হ্যালো, সৃজনিয়া সিক্সে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে কটা, দাঁড়াও, এখন বাজে এগারোটা তিন। তো আমি এগারোটা না, সরি, দশটা তিন, দশটা তিন বাজে। আমি অনেকক্ষণ আগে ভিডিও স্টার্ট করে দিয়েছি রিল রাতের। আর রাতে আমাদের খাওয়া সব হয়ে গিয়েছে। আর সবাই দেখাইছে সব ঘুমিয়ে পড়েছে। আর আমি এই যে এইটা দিয়ে ভিডিও করছিলাম। আর চোখে জল, কিছু কিছু ছিল স্যাড সং সেগুলোর জন্য। তো ওই যে এই দেখো, এই যে হচ্ছে আমার ড্রপার, তো এটা দিয়েও আমি করি। কিন্তু সবসময় রিলটাও মাঝে মাঝে কিন্তু সত্যি থাকে, কিছু কিছু গান থাকে যেগুলো ইমোশন থাকে অনেক সময়। তো সব কিছু মিথ্যে বা নাটক হয় না, কিছু কিছু রিল যেগুলো আছে যেগুলো সত্যি মন থেকে বেরিয়ে আসে, মন থেকে না হলে তো করতে পারবো না। তো তাই জন্য সারাদিন আর vlog করার সময় পাইনি আজকে, সারাদিনটা তোমাদের দেখাবো, তাই এখন থেকে ভ্লগটা স্টার্ট করলাম। আর বেশিক্ষণ করবো না, ছোটো ছোটো vlog দিচ্ছি এখন, বড় করতে পারছি না। আর এই এখন এই ভ্লগটা করছি কারণ রিলসটা আপলোড করতে পারছি না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। এই দশটার দিকে কী হয়, জিওতে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হয় আর ভালো করে সার্ভিসটা দেয় না, মানে নেটটা চলে না আর রিলসগুলো আপলোড করতে পারি না। ওই জন্য ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। তো আর আজকে হলো মাঘ মাসের এক তারিখ, আর ঠান্ডাটা কিন্তু ভালোই পড়ে গেছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা অবশ্যই জানাবে, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তোমরা কিন্তু জানাচ্ছও না আর সাবস্ক্রাইবও করছো না ইউটিউবে। তো তাড়াতাড়ি কিন্তু ইউটিউবে যারা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে, তাহলে এনকারেজ হয়, আরও ভালো ভিডিও বানাতে ইচ্ছা করে। একটা vlog রেডি আছে, সেটা দেখা মানে পোস্ট করব অবশ্যই। এডিটিং আমার এখনও হয়নি, তো যে নিজে থেকেই সব কিছু করি, কেউ নেই যে সে এডিটিং করে দেবে, আর আমি এডিট করতে পারিও না ঠিক করে। সারাদিন এত চাপ থাকে যে তার মধ্যে সময় বের করে ভিডিও করতে হয়। তো যাই হোক, আজকের আউটফিটটা দেখো, এই যে প্রত্যেকদিন কত আর ড্রেস বের করব, ঘুরি ফিরি সব করে পরতে হয়, কারণ অত ড্রেস নেই যে সবার মতন প্রত্যেক দিন নতুন নতুন। তাই যেগুলো ছিল সেগুলো দিয়েই ভিডিও বানাচ্ছি। মাঝে মধ্যে আমার এক রকমের ড্রেস দুটো দিন দু তিনবার করে করা থাকে, কিছু করার নেই। তো এই দেখো আজকের লুকটা এরকম রেখেছি। ঘরের ভিতরে আমাদের অতটা ঠান্ডা নেই, চারিপাশে আটকানো ছোট্ট ঘর তো আটকানো আছে। আর আমার রুমটা ছোট আর চারিপাশে আটকানো আছে বলে অতটা গরম লাগে না, কিন্তু গরমের সময় প্রচণ্ড গরম লাগে, থাকা যায় না ঘরের ঘরের ভিতরে, তাও ওরকমই থাকতে হয়। তো যাই হোক, আর বেশি বক বক করবো না, তিন মিনিট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো সৃজনিয়া সিক্স, আর পাশে থাকো। আর দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।